নমস্কার সকলকে, সুপ্রভাত। আজ একটি বিশেষ দিন আমাদের সকলের জন্য। আজ পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। আজকের দিনটি আমাদের জন্য খুব একটি গর্বের দিন। তাই আজকের দিনে আমি একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম ভবিষ্যতে, লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ যজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দেব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তিসুধা করব সঞ্চিত। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায়, ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায়। আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর, আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। আমরা হব মুক্তিদাতা, আমরা হব বীর। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অত ভালো হয়তো আমি বলতে পারিনি, তবুও আজকের দিনে চেষ্টা করলাম কবিতাটি বলার। কেমন লাগলো সকলে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের জন্য এখানেই রাখছি। টাটা, বন্দে মাতরম।